আমি আজকে আমের কাশ্মীরি আচার বানাবো। এগুলাকে কাশ্মীরি আচার বলি অবশ্যই আমরা, অনেক অনেকে মোরাব্বা বলে। তো এখানে আমি আম ধুয়ে কেটে রাখছি। এখানে আদা, রসুন, শুকনো মরিচ, তেজপাতা এগুলা ধুয়ে রাখছি। এখানে চিনি রাখছি। চিনিতে ভিনেগারগুলো আমি মিক্স করে দিই। এগুলা জাল করে নেব। এগুলো ব্লক উঠলে তারপরে আমি এই আমগুলা দেব। তো এই আচারকে অনেকে আমের মোরাব্বা বলে, আবার অনেকে কাশ্মীরি আচার বলে। আমরা অবশ্যই কাশ্মীরি আচারই বলি। ব্লক চলে আসছে, মানে উতলাই উঠছে। এখন আমি আমগুলা দিয়ে দেবো। দুই দুই ঘন্টা পর্যন্ত লবণের পানিতে ভিজাই রাখতে হবে। তারপর আপনার দুই ঘন্টা পরে পানি ধুইয়ে পানি ঝরাই রাখতে হবে, পানি থাকলে হবে না। আচার হয়ে গেছে আমের মোরাব্বা। আর আমার বাসায় কাশ্মীরি আচার হয়ে গেছে। আর কাশ্মীরি আচার শেষ আমার রান্না করা, এখন আমি খাবো। তো এতক্ষণ তো রান্না করে দেখাইছি, এখন খাইয়ে দেখি একটু। হুম, অনেক মজা। আপনারাও ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ। এই মজার আচারটা আপনারাও ট্রাই করবেন, অনেক মজা হয়। সাদা ভাতের সাথে, মুরগির মাংস, গরুর মাংসের সাথে খাওয়া যায়, খুব মজা। তো সবাই ট্রাই করতে পারেন আমার মতন করে। যারা করেন নাই তারা অবশ্যই ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ।